যে বাবা মা তার নিজের থেকে শাসন করে সেই বাবা মা সবচেয়ে সার্থক বাবা মা সরকারের একজন উপদেষ্টা শুরু করলেন এখন সেই কোরছে একটি রাজনৈতিক দল আমি গতকালকেও দেখলাম এই চাঁদাবাজি বাল উত্তোলন এই সেই তো এখানে তো আপনাদের পাওয়া যাচ্ছে আর আমরা যে তাদেরকে পরিষ্কার করছি পথ স্থগিত করছি তাদেরকে বিভিন্ন শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করছি সে তো বলছেন আর সামারসেট বম বিখ্যাত রাইটার তার একটি লেখার মধ্যে তো বলে আমরা পড়েছি সবাই আর আমাদের পাঠ্য ছিল সে নিশ্চয়ই আপনারা জানেন যে এভরি ফ্যামিলি হ্যাজ এ ব্ল্যাক শিপ প্রতি পরিবারেই একটা না একটা ব্ল্যাক শিপ থাকে তো যদি আমরা রাজনৈতিক দলগুলোকে ব্ল্যাক যদি আমরা একটা পরিবার মনে করি

এটা কোন আইনগত ভিত্তি আছে আপনার ইউনিভার্সিটির ক্যাম্পাস হবে জ্ঞান চর্চার একটা বিশাল একটা ক্ষেত্র জ্ঞান চর্চার আধার হবে ইউনিভার্সিটি এবং সেই জ্ঞান চর্চার দায়িত্ব পালন করবে ডাকসু সেই জ্ঞান চর্চায় শিক্ষক ছাত্রদের অংশগ্রহণ থাকবে এইটা কতটুকু নিশ্চিত করা হচ্ছে সেটা না করে আপনি যে দোকান বৈধ অবৈধ তার কাছে ফাইন করছেন তো এটা তো আমরা সোশ্যাল মিডিয়ায় বা কোন জায়গায় দেখে একটু দেখেছি কিন্তু এটা নিয়ে তো কোন আপনি দেখলেন আলোচনা দেখলেন কি করে এটা কি ডাচিন ভিপি রাগবি তো এই রাগ শুনবে ছিলাম একটা আমরা তখন আমরা পুরো বিশ্ববিদ্যালতার ভিতরে কে দোকানদারি করছে কে মার্কেটিং করছে এটা তো ইউনিভার্সিটির অথরিটি আছে প্রশাসন আছে তারাই এ করতে পারে সেখানে ছাত্র থেকে বলতে পারেন যে এখানে ক্যাম্পাসে যে একটা শান্তিপূর্ণ সহাবিত পরিবেশ আছে এটা ব্যক্তিগত হচ্ছে স্যার এটা আপনি দেখেন

আপনি ছাত্রদের দাবি দেওয়া নিয়ে ভাইস চ্যান্সেলর সাথে বার্গেনিং করবে আন্দোলন করবে এখানে কি বলে যে বাসস্থানের সমস্যা আছে ছাত্রদের থাকার কোনো পর্যাপ্ত মানে ইয়ে নাই খাট নাই ঝুঁকি নাই এটার ব্যবস্থা ইয়ে করতে পারে কি না এটা হচ্ছে পার্টির তরফ থেকে প্রশাসককে কিছু লোহার খাট একশো না দেড়শো দেওয়া এটা একটা অদ্ভুত ব্যাপার এটা তো এই জিনিসটাই হচ্ছে যে স্টেটের যে একটা আইনগত ভিত্তি আছে রাষ্ট্র যেভাবে গড়ে উঠে এটা তো রাষ্ট্রের বিরুদ্ধে একটা কাজ যে আপনারা এটাকে এদিক খানা নাকি যে আপনি সেখানে লোহার খাট দেবেন আপনি সেখানে কি বলে যে খাওয়ার জন্য ডাইনিং টেবিল দেবেন এই জিনিসগুলো কিন্তু খুব বাজে আলামত বলে আমাদের মনে হচ্ছে এবং এই যে পরিবর্তিত পরিস্থিতিতে আজকে পার্শ্ববর্তী দেশ থেকে যে ধরনের হুমকি হুঙ্কার ক্রমাগত ভাবে আসছে বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি এবং যে সমস্ত এটা এটাও এক ধরনের আমাদের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা মানে অটুট রাখা জন্য একটা বড় ধরনের আমি মনে করি যে একটা ষড়যন্ত্র চক্রান্ত তাকিয়ে তোলার সুযোগ সৃষ্টি হবে সুযোগ সহ